মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে যদি যায় জীবনটা যাক ইসলামেরই মন বাঁচাতে মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে যদি যায় জীবনটা যাক ইসলামেরই মন বাঁচাতে মুসলমান নামো পথে অকাব সম্পত্তি মুসলমানের কেড়ে নি সরকারParlament চাই সেই বিলকে পাশ করাতে ভঙ্গ করে দেব ভন্ডো বেদিনের কারশাজিতে লড়তে হবে এবার নিজের অধিকার চিনিয়ে নিতে মুসলমান ঘুমিও না একসাথে দাও হংকার মুসলমান ঘুমিও না একসাথে দাও হংকার খুন যদি ছড়াতে হয় ছড়িয়ে দেব রাঙা পথে খুন যদি ছড়াতে হয় ছড়িয়ে দেব রাঙা পথে মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে যদি যায় জীবনটা যাক ইসলামের মন বাঁচাতে মুসলমান নামো পথে ক্ষমতার বলে বলিয়ান শুনবে ব্রিটিশের মতো তোরা নির্লজ্জ অত্যাচারী লুটে পুটে খাচ্ছিস তো সালমানের সম্পদগুলিকে মুসলমানদের তাড়িয়ে দেব ভারত থেকে পেন্সিল কালি তো নাই রাবারে মুছে দেওয়া যায় পেন্সিল কালি তো নাই রাবারে মুছে দেওয়া যায় একদিন ইসলামের ছান্ডা হাতে দাঁড় করাবো কাঠ করাতে একদিন ইসলামের ঝান্ডা হাতে দাঁড় করাবো কাঠ করাতে মুসলমান নাম পথে প্রতিবাদে ঝান্ডা হাতে যদি যায় জীবনটা যাক ইসলামেরই মন বাঁচাতে মুসলমান নাম হুশিয়ার চর পার পার না ভাউতা দিয়ে করে মুসলমানদের দান করা ওই ভিক্ষা নিয়ে কি পাবি বন্দি করে মুসলমানের হাত করাতে একদিন ভালোবাসি কাল সেদিন হবে তাদের হিসাব দিতে বেইমানে জবাব দিতে দিন ইসলাম বাঁচাতে বেইমানে জবাব দিতে দিন ইসলাম বাঁচাতে এমডি সামাদুল তৈরি থেকো কাফন পরে ময়দানেতে এমডি সামাদুল তৈরি থেকো কাফন পরে ময়দানেতে মুসলমান নাম পথে প্রতিবাদে ঝান্ডা হাতে মুসলমান নামো পথে প্রতিবাদে ঝান্ডা হাতে যদি যায় জীবনটা যাক ইসলামেরই মন বাঁচাতে যদি যায় জীবনটা যাক ইসলামেরই মন বাঁচাতে যদি যায় জীবনটা যাক ইসলামেরই মন বাঁচাতে